তুমি এটা কি করছো?
এটা আমি পুতুলে তুললে পরিল মাখাচ্ছি।
পুতুলের চুলে কেউ বোরোলিন মাখায় মা?
ও চুল করে একটু দূর হয়ে গেছিল বলে আমি পুতুলে তুলে পরে লাগাচ্ছি।
চুল নোংরা হয়ে গেলে বোরোলিন দেয়?
হ্যাঁ।
দিয়ে এখন ঠিক হয়েছে?
না, এখনই হয়নি, অনেক কিছু দিলেই তাহলে ঠিক হয়ে যাবে।
আর কি দিতে হবে তাহলে?
প্লে নিয়ে তো প্লে, আমি প্লে দেবে পারো।
স্প্রে দেবে?
হ্যাঁ, প্লে তুমি দিয়ে দেবে আর আমি মাখাবো।
না, বডি স্প্রে চুলে দেয় না, চুল নষ্ট হয়ে যাবে।
আমি ও চুল করলে নষ্ট হয়ে যাবে না। আমি এরকম আমি এখানে আমার এখানে নষ্ট হচ্ছে, আমি ও তুলে মাখাবো, ও তুলে নষ্ট হবে না।
নষ্ট হবে না?
না, তুমি নিয়ে আসতে যাচ্ছি, ওই বাবা নিয়ে আসতো, নিয়ে আসতো।
আচ্ছা,
আমি
এটা আবার কি করছো মা?
এটা আমি ওর মুখে এরকম টপিক, এটা কি টপিক হয়? এটা
চক পিস দিয়ে তো লিখতে হয়, তুমি ওটা কি করছো?
ওর মুখে এগুলো কি মাখাচ্ছি।
মেকআপ হচ্ছে?
হ্যাঁ।
বাবা এসে দেখলে না তোমাকে পিটু পিটু করবে।
বাবা না কি তো হবে না আমার।
তো চকটা দিয়ে তো লিখতে হয়, তুমি পুতুলের মেকআপ করছো চক দিয়ে?
হ্যাঁ, লিখতে হয় আর পুতুলেও মুখে মাখতে হয়, তাই হবে।
তাই হবে?
মা ওই একটা পুতুল পরে আছে, ওই পুতুলটা নিয়ে আসতো।
দুষ্টু বেটা। ওকেও এই একই অবস্থা করবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
ওতে মুখ নাই বলেই ওকে নিয়ে আসতো, আমার বাড়িতে মাখাবো।
ওর বডিতে মাখাবে?
হ্যাঁ,
আচ্ছা, এনে দিচ্ছি।
ওর মুখ আছে বলেই ওর মুখে মাখাচ্ছে, ওর বডি আছে বলে আমি ওর বডিতে মাখাবো। তুমি ওইটা নিয়ে আসতো, আমি ততক্ষণে এটা করি। এই পুতুলটা ওইটা করছি, এই পুতুলটা করে কাটে ওই করতে দেখতে হবে না, পরিতে রেখে দিতে হইতে।
আচ্ছা, এনে দিচ্ছি।
এটা কি মুতে দেয় না?
ও হয়ে গেছে?
হ্যাঁ, দেখো।
কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
ও কি সুন্দর দেখতে লাগছে গো।
ও তো এইদিকে ছিল, ওদিকে কি করে ঘুরে গেল, আমি বুঝতেই পারলাম না। ও মাই গড!
ইয়া তো।
কি কিউট লাগছে না বেটা, তোমার মতন?
হ্যাঁ, আমার মতন মেকআপই করতে, আমার মতন।
ও তোমার মতন মেকআপ করেছে?
হ্যাঁ, তোমারও মতন করতে, আমাদের দুটোর মতন করতো।
ও, ও কি মেকআপ করে ঘুমোচ্ছে?
না, আমি ওকে ছুঁয়ে দিয়েছি, ওকেও এখানে ছুঁয়ে দিয়েছি ওকে মেকআপ করার জন্যে।
ডোরেমনের নাক কোথায় গেল?
ও না করে পড়ে গেছে।
হুম, নাক খুলে পড়ে গেছে?
হ্যাঁ, এটা কি ট্রাই করতে হবে ওনারটাকে, ওইটা খুলে পড়ে গেছে একবারে। আমি তোমাকে দেখিয়েছিলাম তাতে, ওর ওর লাতে ওইটা ওপরে হাতে ওইটা ঠকিয়ে নাই, ওইটা ওখানে ওইটা কোথায় গেছে আমি দেখতেই পেলাম না।
হ্যাঁ। ও আচ্ছা বেশ, একটু জল খাবে এসো।
আর কি, আগে তুমি আমার একটা ভিডিও করে নাও, একে আমি এটাকে মাখাচ্ছি, আপনি এরপর দেখো।
ও ওইভাবে মাখাতে হয় তারপর?
হ্যাঁ, এই যখন হয়ে যাবে তখন তুমি এইটা এরকম করে নেবে। দেখো।
খুব সুন্দর হয়েছে।
মা গো, মা আমি কি করে হাত তুলে দেবো? আমার গায়ের মধ্যে দেবো?
না, আমি হাত ধুয়ে দেবো, চলো।
ঠিক আছে, আমি।